আপনার কি খুব ক্লান্ত লাগে শরীর দুর্বল মনে হয় হাঁটা চলার সময় নিঃশ্বাস নিতে কষ্ট হয় বুক ধরফর করে বা হাত পা ঠান্ডা হয়ে থাকে এগুলো শরীরে আয়রনের অভাবে রক্তশূন্যতার কারণে হতে পারে অনেকে এই সমস্যায় ভোগেন কিন্তু বুঝতে পারেন না আমাদের মেয়েদের ক্ষেত্রে এটা খুবই কমন কারণ প্রতি মাসে মাসিকের রক্তের সাথে আয়রন বের হয়ে যায় বিশেষ করে যাদের একটু ভারী রক্তপাত হয় তাদের ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা আরও বেশি আপনার ইন্টারনেটের মাধ্যমে যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যেও হয়তো কারো এই সমস্যাটা আছে কিন্তু আপনারা এখনও জানেন না অতিরিক্ত ক্লান্তি বা দুর্বল লাগা যে রক্তশূন্যতার কারণে হতে পারে এইটা অনেকেরই জানা নেই অনেকে মনে করেন যে আমার শরীরটাই বোধহয় দুর্বল আমি আসলে এমনই আমার গায়ে তেমন কোনো শক্তি নাই ফলে আয়নের অভাবে রক্তশূন্যতা ধরা পড়ে না চিকিৎসাও হয় না দেখা যায় যে মাসের পর মাস বছরের পর বছর রোগটা শরীরে বাসা বেঁধে থাকে এমন চলতে থাকলে শরীরে আরও অনেকগুলো অসুবিধা হতে পারে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে তখন দেখা যায় বারবার জ্বর কাশি হচ্ছে বারবার প্রসবের রাস্তার ইনফেকশন সহ বিভিন্ন ইনফেকশন হতে পারে এমনকি হার্ট ও ফুসফুসের জটিল সমস্যা হতে পারে এই রোগ নিয়ে গর্ভধারণ করলে গর্ভে শিশুর নানান রকম সমস্যা হতে পারে সময়ের আগে প্রসব হতে পারে জন্মের সময় শিশুর ওজন কম হতে পারে আবার কারো কারো আয়রনের অভাবে অনেক চুল পড়ে যেতে থাকে এমনিতে আমাদের সবারই প্রতিদিন কিছু চুল পড়ে সেটা স্বাভাবিক কিন্তু যদি অনেক চুল পড়ে যেতে থাকে সেইটার একটা কারণ হতে পারে আয়রনের অভাবে রক্তশূন্যতা আপনি কিভাবে বুঝবেন যে আপনার এই রোগটা আছে কিনা এই রোগের চিকিৎসা কি এবং কোন কোন খাবার থেকে আয়রন পাওয়া যায় এই ভিডিওতে এসব একদম সহজভাবে বুঝিয়ে বলবো প্রথমে এই রোগের লক্ষণগুলো বলছি ক্লান্তি শরীরের শক্তি কম পাওয়া বা দুর্বল লাগা বুক ধরফর করা হাঁটা জলের সময় শ্বাসকষ্ট হওয়া চোখ মুখ দেখতে একটু ফ্যাকাশে লাগা মাথা ব্যথা কোনো কাজে মনোযোগ দিতে সমস্যা হওয়া বা চিন্তা ভাবনা করতে সমস্যা হওয়া এই লক্ষণগুলো খুবই কমন এছাড়াও কখনো কখনো আমরা আরও কিছু লক্ষণ দেখতে পাই যেমন পা কামড়ানো বা পা শিরশির করা বিশেষ করে সন্ধ্যায় বা রাতের দিকে পায়ের পাতা সহ পুরো পা কামড়াতে থাকে তখন খুব পা নাড়াতে ইচ্ছা করতে পারে ডাক্তারি ভাষায় এটাকে আমরা বলি রেস্টলেস লেগ সিনড্রোম তারপর কানে ভন ভন বা শ্বশুর আওয়াজ হতে পারে মনে হয় যেন একটা না অস্বস্তিকর একটা শব্দ কানে বাঁচছে মুখের স্বাদ পাল্টে যেতে পারে জিভে ঘা হতে পারে ব্যথা হতে পারে ঠোঁটের কোনায় ঘা হতে পারে তারপর চুল ধোয়ার সময় বা চুল আঁচড়ানোর সময় অনেক বেশি চুল ধরতে পারে গায়ে একটু চুলকানির মতো হতে পারে খাওয়ার জিনিস না এমন কিছু যেমন মাটি কাগজ কিংবা বরফ এইসব খেতে খুব ইচ্ছা করতে পারে আবার অল্প কিছু ক্ষেত্রে দেখা যায় যে ঢোক গিলতে বা কোনো কিছু গিলতে কষ্ট হচ্ছে হাতের নোখ মাঝখানে দেবে গিয়ে অনেকটা চামচের মতো দেখতে হতে পারে কারো কারো তো এই লক্ষণগুলোর মধ্যে যদি কোনোটা আপনার থাকে তাহলে অবশ্যই একজন ডাক্তার দেখাবেন তিনি আপনার সাথে কথা বলে শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে বোঝার চেষ্টা করবেন যে আপনার এই আয়রনের অভাবে সুন্দর রোগটা আছে কি না খুব সাধারণ রক্ত পরীক্ষার মাধ্যমে এই রোগটা ধরে ফেলা যায় পরীক্ষাগুলো করতে খরচও খুব বেশি হয় না সরকারি হাসপাতালে দেড়শো থেকে চারশো টাকার মধ্যেই করে ফেলা যায় বেসরকারি প্রতিষ্ঠানের চেয়ে আর বেশি খরচ হয় এই রোগটার চিকিৎসাও খুবই সহজ রোগ ধরা পড়লে আমরা সাধারণত রোগীকে আয়রন ট্যাবলেট খেতে দিই আয়রন ট্যাবলেট খেলে আস্তে আস্তে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হতে থাকে টানা কয়েক মাস ধরে এই ট্যাবলেটটা খেতে হয় সাধারণত ছয় মাসের মতো তাহলে ঘাটতি পূরণ হয়ে শরীরে পর্যাপ্ত পরিমাণ আয়রন মজুদ হয় কারো কারো দেখা যায় যে আয়রন ট্যাবলেট খেলে একটু পেটে গন্ডগোল হয় সেই ক্ষেত্রে ভরা পেটে আয়রন ট্যাবলেট খেলে এই সমস্যাটা কমে আসে আয়রন ট্যাবলেটের পাশাপাশি আয়রন সমৃদ্ধ খাবারও খাওয়া প্রয়োজন যাতে সেখান থেকেও শরীর কিছুটা আয়রন নিতে পারে আপনার যদি আয়রনের অভাব নাও থাকে তাও এই খাবারগুলো নিয়মিত খাওয়া প্রয়োজন কারণ মাসিকের সাথে প্রতি মাসে শরীর থেকে কিছুটা আয়রন বের হয়ে যায় আর